আর আমি চলে আসছি ফ্রন্ট পার্টে। তো ফ্রন্ট পার্টটা একটু বেশি কম পড়েছিল, সেটা আমি করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ, কারণ আর কি আছে।
আর ভালো।
তো এই তো হয়ে গেল। এখানে আমি মাপটা নিয়ে নিলাম। এবার এখান থেকে সোজা একটা লাইন
হ্যাঁ, আমার তো আজকে সকালটা খুব ভালোভাবেই কাটলো, এরকম একটা সুন্দর প্রকৃতির ছোঁয়া
হবে। তো ফার্স্টেরটাও যেটা কাটিং করছিলাম সেটাও প্যাডেড ব্লাউজ মানে হবে, আর এটাও প্যাডেড ব্লাউজ হবে। তার নিচ্ছি।
পাচ্ছ, যেটা মানে নেচার সাউন্ড, তো সেটা
এটা আমি লাইলিনের ওপরে এতে চক দিয়ে দাগ দাগ করে দিলাম। এরপরে আমি এখানে আর্ম হোলের শেপটা দিয়ে দিচ্ছি।
প্রকৃতির এই সুন্দর ছোঁয়া ও সুন্দর দৃশ্যগুলো কতটা আমাদেরকে মোহিত করে বলো তো? হ্যাঁ, আমার তো আজকে সকালটা খুব ভালোভাবেই কাটলো এরকম একটা সুন্দর প্রকৃতির ছোঁয়া পেয়ে। Hi friends, welcome back to my dailyvlogchannel lifestyleofmoudita। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আমিও যেভাবে সুন্দর সকালটা শুরু করলাম, তোমাদেরকেও সেভাবে আজকের দিনটা শুরু করালাম। তো আজ এই সাউন্ডটা শুনতে পাচ্ছ, যেটা মানে নেচার সাউন্ড, তো সেটা অবশ্যই তোমাদের খুব ভালো লাগছে। তো চলো, আজকে আমি তোমাদের সাথে বেশি কিছু vlog শেয়ার করছি না। এটা ছিল আমার ফার্স্ট অর্ডারের কাজ, যেটা এবছর পুজোর। তো হ্যাঁ, ঠিকই শুনছি, এবছর পুজোর ফার্স্ট অর্ডার ছিল এটা, একসাথে তিনটে ব্লাউজ। তো সেটা আমি কিভাবে কাটিং করি না করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে শুধু কাটিংটা শেয়ার করব, এর পরপর আমি প্রত্যেকটা ব্লাউজের আলাদা আলাদা করে স্টিচিংয়ের ভিডিও তোমাদের সাথে দিয়ে দেবো। এবং যে ব্লাউজগুলো হাতা খুব মানে ট্রেন্ডিং, প্লেন যেগুলো সিম্পল থাকবে সেগুলো নয়, যেটা ট্রেন্ডিং খুব সুন্দর একটু মানে ভালো ধরনের, সেই হাতাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। এমনকি এখানে লটকানো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের 34 সাইজের একটি ব্লাউজ হচ্ছে। তো কোথায় কত কি মাপ নিচ্ছি না নিচ্ছি প্রত্যেকটা আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। আর এখানে তোমরাও হয়তো বলতে পারো যে তুমি একটু মাপটা বেশি নিয়ে নিয়েছো বা কম নিয়ে নিয়েছো, সেটা বলতেই পারো, সেটা অসুবিধার কিছু নেই। আমি আমার সুবিধার্থে আমার যতটা দরকার আমি সেই মাপেই ব্লাউজটা নিচ্ছি। তো সেখানে কম হোক বা বেশি হোক সেটা ম্যাটার করে না, আমার সুবিধা অনুযায়ী আমি ব্লাউজটা নিচ্ছি। তো এটা ছিল ব্যাক পার্ট, যার কারণে আমি আর্ম হোলটা 1 ইঞ্চ রেখে কেটে নিচ্ছি। এবার ফ্রন্ট পার্ট কাটিংটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমি লাইলিনের ওপর কেটে নিচ্ছি, এরপর মেন ফেব্রিকটাও আমি কেটে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। আর এরপর পর আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। এমনকি আমাদের যে ড্রেসগুলো বানাবো সেগুলো খুব হয়তো পুজোর মধ্যে শেয়ার করতে পারবো না, বাট পরপর সবই আসবে, চিন্তার কিছু নেই। আর এখানে ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য আমি নিয়ে নিয়েছি এক্সট্রা 1 ইঞ্চ করে নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো যেহেতু প্রিন্সেস কাট হবে সামনেটা এবং প্যাডেড ব্লাউজ হবে, তার জন্য ফ্রন্ট পার্ট আমাকে দুটো নিতে হবে। এখানে আমি একটা কেটে নিচ্ছি, তোমরা দেখো। আর এই যে আর্ম হোলটা, আমি আর্ম হোলের একটা দাগ দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি হাফ ইঞ্চ, মানে সেটা 1 ইঞ্চ রেখেছিলাম, আর এটা আরও হাফ ইঞ্চ মানে পিছিয়ে কেটে নেবো আর কি, 1 ইঞ্চের হাফ ইঞ্চ পিছিয়ে কেটে নেব।
তো সেটা হয়ে গেছে আমার। তো এটা ছিল ফ্রন্ট পার্ট। তো ফ্রন্ট পার্ট আরও একটা করে নিয়েছি। তো এখানে আমার দুটো ফ্রন্ট পার্ট এসে গেছে এবং একটা ব্যাক পার্ট। তো এটাই হচ্ছে আমার ব্লাউজের লাইনিং। আর এখানে আমি হাতার জন্য কাটবো না, কারণ হাতাতে আমার লাইনিং লাগবে না। আর ব্লাউজ পিসটা এরকমই ছিল। তো এটা হাতার পোর্শান, আর এটা দেখতে পাচ্ছ সামনের পোর্শান হবে, আর পেছনটা প্লেন হবে। তো আমাকে ডিজাইনটা একটু করতে হবে আর কি। তো যাই হোক, পিসটা একটু কম ছিল, সেখানে আমাকে জয়েন্ট করতে হয়েছে। তো আস্তে আস্তে এইভাবে আমি কেটে নিচ্ছি, যেহেতু আমাকে জয়েন্ট করতে হবে, না হলে পিসটা কম ছিল একটু, তার কারণেই আর কি এরকম হয় আর কি। ব্লাউজ কাটাতে গেলে তোমরা যারা কাটাও তারা অবশ্যই জানো এই প্রবলেমগুলো, মানে হলে তখন এরকমভাবেই করে নিতে হয়, নাহলে আর কি করা হবে। এমনি যখন ব্লাউজের পিসগুলো থাকে, মানে যেগুলো বড় থাকে সেগুলোতে হয় না, কিন্তু এই ডিজাইনগুলোর ক্ষেত্রে আমি দেখেছি একটু কম পড়ে যায় আর কি। তো এইভাবে দেখো এটা ব্যাক পার্ট আমি কেটে নিলাম। তো এই তো ব্যাক পার্ট আমার কাটা হয়ে গেল। এবারে আমি চলে আসছি ফ্রন্ট পার্টে। তো ফ্রন্ট পার্টটা একটু বেশি কম পড়েছিল, সেটা আমি করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ, কারণ ভালো করে না নিলে এই ডিজাইনটা মানে সোজা বরাবর আসতো না, ডিজাইনটা হয়তো বেঁকে যেত, মানে গলার কাছে যে ডিজাইনটা ছিল সেটা হয়তো বেঁকে যেত। তার কারণে আমি আর একটু কম পড়লে সেদিকে আমি জয়েন করে দেবো, সেটা ব্যাপার নয়, কিন্তু ডিজাইনটা যদি ঠিকঠাক না আসে তাহলে ব্লাউজ বানানো আর না বানানো সমান কথা। আজকে আমি তোমাদের ব্লাউজের কাটিং সম্পর্কে অনেক কিছুই বলে ফেললাম। যাই হোক, তো যেহেতু শেয়ার করছি, না বললে সেটা কি করে হবে। দেখো এতটা অংশ কম পড়েছে, যেটা আমাকে জয়েন করতে হবে। এটা দেখছিলাম বাট এটা হবে না, অন্য সাইড দিয়ে যে আমাকে জয়েনটা করে নিতে হবে। তো এই তো আমার একটা ব্লাউজ কাটা হয়ে গেল। এটা হচ্ছে প্রিন্সেস কাটের জন্য, আর হাতাটা আমি এমনি প্লেনই রাখবো এটার। আর এটা ছিল সি গ্রিন কালারের একটা ব্লাউজ, আর যেটার লাইনিংটা আমি এরকম নিয়েছি, এটা 40 সাইজের ব্লাউজ ছিল। তো 40 সাইজের কত কোথায় কি মাপ নিচ্ছি না নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, তো আর এটা হচ্ছে কাঁধের অংশ, যেটা আমি 7 রেখেছি। আর তারপরে আমি এই আর্ম হোলের এইখানটায় নিয়েছি 6.5 ইঞ্চ। আর এই সাইড থেকে এবার আমি মাপ নিচ্ছি না নিচ্ছি সেটা তো আমি স্ক্রিনে তোমাদের সাথে শেয়ার করেই দিচ্ছি, আর বলার কি আছে।
তো কোথায় কত কি
তো এই তো হয়ে গেল, এখানে আমি মাপটা নিয়ে নিলাম। এবার এখান থেকে সোজা একটা লাইন ড্র করে দিলাম। লাইন ড্র করার পরে নিচে আমি এরকমভাবে করে নিই, কারণ আমি একটা আন্দাজ বুঝে করে নিই, নিচের আর মাপ নিই না। তো যাই হোক, এখানে আমি দেখো 1 ইঞ্চ করে যেটা ব্যাক পার্টে হয় 1 ইঞ্চ করে আমি আর্ম হোলের মানে এটা করে নিলাম, রাউন্ডটা করে নিলাম আর কি। তো রাউন্ডটা করে নেওয়ার পর এই সাইডটা একটু বাঁকা দেখছিলাম, তার জন্য সোজা করে নিলাম। তো যাই হোক, এটা ব্যাক পার্টটা আমি কাটিং করে নিচ্ছি। তো সব ব্লাউজগুলো মোটামুটি একটু স্টাইলিশ হবে, তো সেটা আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো। আসলে কি বলতো, সবসময় ব্লাউজের ভিডিও দিলে দেখতেও ভালো লাগবে না কিছু না, তার জন্য আমি প্রত্যেকটা ভ্লগে নতুনত্ব কিছু রাখার চেষ্টা করব যাতে তোমাদের ভালো লাগে।
তো এরপরে দেখো আমি ফ্রন্ট পার্টটা এবার কাটিং করে নিচ্ছি। এগুলো সামনে হুক হবে আর এটা প্যাডের ব্লাউজ হবে। তো ফার্স্টেরটাও যেটা কাটিং করছিলাম সেটাও প্যাডেড ব্লাউজ মানে হবে, আর এটাও প্যাডেড ব্লাউজ হবে। তার জন্য এখানে আমাকে দুটো ফ্রন্ট পার্ট করে নিতে হবে। আর এখানেও সেমভাবে আমি এক্সট্রা 1 ইঞ্চ রেখে দিলাম সামনের অংশটা। এটা আমি প্রিন্সেস কাট করব না, কারণ এটার মানে সামনের যে মানে এমনি যে ব্লাউজের যে ফেব্রিকটা ছিল সেটাতে আমার মনে হচ্ছে যে ফোর টাক্স করলেই ভালো হয়। তো আমি তার জন্য এবার কাপড় দেখেও তো কাটাকাটির কিছু ব্যাপার আছে, নাহলে অনেক ব্লাউজ কি হয় বলো তো যে হয়তো কেটে দিলাম, মানে সেলাইয়ের ধার বরাবর খুলে যাওয়ার সম্ভাবনা, বা কাপড়গুলো অনেকটাই হয় খুব বাজে কাপড় পড়ে যায়, তার জন্যই আর কি সেরকম ভেবে চিন্তে কাজটা করতে হয়। তো এখানে আমার হয়ে গেল তিনটে পার্ট। আর এখানে কাপড়টা তোমরা দেখতেই পাচ্ছ খুলে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি, তার জন্য আমি এখানে ফোর টাক্সের ব্লাউজে এটা বানিয়ে দেবো, মানে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এই যে একটা নিয়ে চলে এলাম ইয়েলো কালারের ব্লাউজ। তো এটা বলে দিই অর্ডারটা ছিল মা আর মেয়ের। তো একটা মেয়ে আমাকে অর্ডারটা দিয়েছিল, তো সে আর তার মা, তার মায়ের দুটো ব্লাউজ, এই একটা যেটা দেখতে পাচ্ছ, আর এই যে এর আগে যেটা দেখালাম 40 সাইজের যেটা করছিলাম আর কি, ওটার মায়ের ছিল, আর প্রথম যেটা কাটছিলাম সেটা ওর ছিল। তো যাই হোক, এখানে আমি এটাও 40-এর হবে আর কি, তার জন্য আমি আর তোমাদের সাথে মাপটা শেয়ার করলাম না, যেহেতু আমি আগেই মাপটা আমি শেয়ার করে দিয়েছি, তার জন্য আমি আর এটাতে মাপ শেয়ার করলাম না। তো এইভাবে সেম মানে যা মাপ নিয়েছি আগেটাতে সেম মাপ নিয়ে আমি ব্লাউজটা কেটে নিচ্ছি। এটা আমি লাইলিনের ওপরে এতে চক দিয়ে দাগ দাগ করে দিলাম। এরপরে আমি এখানে আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি। তো দেখো, আর হ্যাঁ, যারা আজকে আমার ভিডিওতে নতুন এসেছো বা চ্যানেলে নতুন এসেছো, তাদের সবাইকে আমার রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা subscribe করে রেখো। আর যারা আমার চ্যানেলটা আগে থেকেই subscribe করে রেখেছো, আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমি তোমাদের সাথে একটা কথা বলবো যেটা অনেকদিন ধরে ভাবছি, আমি লাইভে আসবো। এবার তোমরা
তোমরা কে কে আমার সাথে লাইভে মিট করতে চাও অবশ্যই কিন্তু সেটা এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানিও। যদি আমি দেখি যে কমেন্টটা বেশি এসেছে যে আমার সাথে লাইভে আসতে চাও বা কথা বলতে চাও, তাহলে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করতে হবে তোমাদেরকে, না হলে তো আমি বুঝতেই পারবো না। আর হ্যাঁ, লাইভটা আসছে, আমি ইউটিউবে লাইভটা করতে চাই, তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই কিন্তু সেটা আমাকে জানিও। তোমরা যদি আসতে চাও অবশ্যই আমি তোমাদের সাথে লাইভে আসবো। তো যাই হোক, এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই তো কথার মাঝে মাঝে আমার সব ব্লাউজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে কাটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ছোটো করে একটা like করে দিও। আর ফেসবুক থেকে যারা যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে সাথে থেকো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, কারা কারা লাইভে আমার সাথে আসতে চাও বা আমার সাথে কথা বলতে চাও অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাতে হবে। তো চলো টাটা বাই, দেখাবে নেক্সট ব্লগে।